ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন ত্রির খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তালাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তালাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারে এবং প্রতি মাসে যে সূরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাবপুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তালাত করবেন

লা তাজাআলু বিউতাকুম মাহাবরা তোমরা তোমাদের ঘরটারে গোরস্তান বানিয়ে রাখো না ফায়ন্ন শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি আল্লাজি তুকরাউ ফীহি সূরাতুল বাকরা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সুরা বাকারা चिल्লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা করবেন সুরতল বকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা খাদিস আল্লাহ রসু সাইসলাম বলেছেন এ করো ও সুরত আল বকার তোমরা সুরা বাকারাত তেলাওয়াত করো ফাইন না হা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালাহীর ঘরটায় বরকত দেয় ও তার কাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না খালি আফসুস করে ওলা ইস্তা থি ও আল কোন জিন কোনো পেতনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতের নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাহা বললেন মান সারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাহিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে সংসারে শান্তি আনার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাত করতে হবে